সোনা, চলো আমরা পালিয়ে গিয়ে বিয়ে করি। কিন্তু পালিয়ে নিয়ে গিয়ে তোমাকে রাখবো কোথায়? বড়লোক বাবা মায়ের একমাত্র মেয়ে তুমি। না পারবো তোমাকে ভালো খাওয়া দাওয়া দিতে, না পারবো তোমার ভরণ পোষণের দায়িত্ব নিতে। সোনা, তুমি গ্যারেজের যেই কাজটাই করে আমাকে খাওয়াও না কেন, তুমি আমাকে যাই খাওয়াবা আমি তাই খাবো। তুমি তো আমার ভরণ পোষণের দায়িত্ব নিতে পারবা সোনা। দরকার হলে আমরা গাছতলায় গিয়ে থাকবো, তারপরে সোনা চলো আমরা পালিয়ে যাই, নতুবা আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না সোনা। একটা রাত আমি তোমাকে ছাড়া ঘুমাইতে পারবো না। আর কারণ হচ্ছে আমি তোমাকে খুব ভালোবাসি। চলো প্লিজ আমরা পালিয়ে যাই। এই শোনো, আমি কিন্তু এইভাবে আর তোমার সাথে থাকতে পারবো না। বিয়ের 5 বছর হয়ে গেল, এখন পর্যন্ত আমাকে কি দিতে পারছো? হ্যাঁ, হ্যাঁ, না দিতে পারছো ভালো একটা দামি শাড়ি, না দিতে পারছো ভালো গয়না, সোনার গয়না পাতি, রূপার গয়না পাতি, কি দিছো আমাকে? হাতের চুড়ি দিছো, কি দিছো? দুল দিছো, কসমেটিক্স দিছো, লিপস্টিক দিছো, আইলাইনার দিছো, ভ্রু প্লাক দিছো, কিছুই আমাকে দিতে পারোনি। আর আসছে এখানে বাংনি মারতে। সর।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
কি করে?